আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অন্তরবর্তিকালীন সরকারে আলেম প্রতিনিধি হিসেবে ডক্টর আ ফ ম খালিদ হোসাইন সাহেবের নাম নির্বাচিত হয়েছে। ডক্টর আ ফ ম খালিদ সাহেব দুই ফেব্রুয়ারি উনিশশো উনষাট সালে জন্মগ্রহণ করেন। তিনি স্বনামধন্য একজন ইসলামী স্কলার। তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা, মাসিক আত-তাওহীদের সম্পাদক, বালাগুস সড়কের সহকারী সম্পাদক এবং আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের Quranic Science and Islamic Studies বিভাগের অতিথি শিক্ষক। তিনি অমরগণি এমএস কলেজের ইসলামী ইতিহাস বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান, এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক এবং নেজামে ইসলাম পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। বিশ্ব মুসলিম লীগের মুখপাত্র, the World Muslim League Journal সহ বিভিন্ন সাময়িকীতে তার দুই শতাধিক গবেষণাধর্মী প্রবন্ধ প্রকাশিত হয়েছে। তিনি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক প্রকাশিত ইসলামী বিশ্বকোষ দ্বিতীয় সংস্করণের তৃতীয় থেকে নবম খণ্ড সিরাত বিশ্বকোষ সম্পাদনা করেছেন। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা বিশটি। এছাড়া তিনি চারটি জাতীয় পত্রিকার নিয়মিত লেখক।